যতদিন এই পৃথিবীতে চোর ডাকাত গুন্ডা মস্তান থাকবে ততদিন এই পৃথিবীতে তাদেরকে প্রতিরোধ প্রতিহত করার জন্য পুলিশ আনসার আর্মি ভিডিয়ার সেনাবাহিনী থাকবে ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে যতদিন বেদা থাকবে মাজার থাকবে পীরকে সেজদা দেওয়া থাকবে ধর্মে কুসংস্কার থাকবে ততদিন ওলামায়ে হকানির এক থাকবে ইনশা এই পৃথিবীতে যতদিন ভেজাল পণ্য অবৈধ পণ্য নকল পণ্যের কেনা বেচা আমদানি রফতানি থাকবে ততদিন ভোক্তা অধিদপ্তর কর্তৃপক্ষের অভিযানও থাকবে ঠিক তেমনি ভাবে এক একটা বেদাত ইসলামের ভেতর ধর্মের ভেতর এক একটা ভেজাল পণ্য এক একটা নকল পণ্য এক একটা অবৈধ পণ্য বেদাত নামক এই অবৈধ পণ্য ভেজাল পণ্য এবং নকল পণ্যের বাজার যতদিন থাকবে কেনা বেচা যতদিন থাকবে প্রতিবাদ প্রতিরোধ ততদিন চলবে ইনশা আল্লাহ এই পৃথিবীতে যতদিন দুর্নীতি থাকবে থাকবে ততদিন ঠিক বেদাত হচ্ছে ইসলামের নামে দুর্নীতি ধর্মের নামে দুর্নীতি শরীয়তের ভেতরে দুর্নীতি এই দুর্নীতি যতদিন থাকবে বেদাত নামক এই দুর্নীতি যতদিন এই বেদাতীরা চালিয়ে যাবে ওলামায়ে হক্কানী এর প্রতিবাদও ততদিন করতে থাকবে কোন হুমকি ধমকি মামলা মোকদ্দমা তিরস্কার ভৎসনা কারো চোখ রাঙ্গানি কারো কটু কথা আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না ইনশাআল্লাহ লা ইখাফুনা ফিল্লাহি লাউ আল্লাহর ব্যাপারে আল্লাহর শরীয়তের ব্যাপারে আল্লাহর দিনের ব্যাপারে কারো বৎসনাকে আমরা কোনো তোয়াক্কা করতে প্রস্তুত নই আই যদি আমি ইসলামের পথে থেকে মৃত্যু করি নিহত হই শাহাদ বরণ করি আমার কোনো ব্রক্ষেপ হবে না যেভাবেই আমাকে মৃত্যু দেওয়া হোক যেভাবে আমাকে হত্যা করা হোক ইসলামের জন্য মৃত্যুবরণ করার ক্ষেত্রে আমাদের কোনো প্রক্ষেপ থাকবে না ইনশা আল্লাহুল আজিজ আলমিন